নমস্কার বন্ধুরা, আমি শুভলক্ষ্মী। আজকে বলবো রেকির উপকারিতা। হ্যাঁ, রেকি হচ্ছে একটা সহজ মাধ্যম যার দ্বারা আমরা আমাদের এনার্জির মধ্যে একটা সঠিক দিকে তার পরিবর্তন করতে পারি। কীরকম রেকি প্রচলিত আছে আমাদের স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টের জন্য। শুধু স্বাস্থ্য নয়, একজন ব্যক্তির জীবনে যে বেসিক ইম্পর্টেন্স যেগুলো হয়ে থাকে, যেমন তার সম্পর্ক, তার কেরিয়ার, তার ইকোনমি, তার ফ্যামিলি, তার বাস্তু, তার যে সেকশনে কর্ম করছে সেই ফিল্ডে সবারই সাথে সম্পর্ক, অর্থাৎ একজন ব্যক্তির জীবনে যে বেসিক প্লাস পয়েন্ট হয়ে থাকে প্রত্যেকটা সেকশনে ইমপ্রুভমেন্টের জন্য রেকি কিন্তু সর্বদিক থেকেই গ্রহণযোগ্য। বিষয়টা আমাদের থটস এবং আমাদের ফোকাস এবং আমাদের দৃঢ় সংকল্প এবং করার যে একটা ইচ্ছা তার বেস করেই গড়ে ওঠে। রেকি শুধুমাত্র আজ নয়, বহু প্রাচীনকাল থেকে তা স্বাস্থ্য অনুসারে এবং আমাদের জীবনকে সুখ স্বাচ্ছন্দ্যময়ভাবে গড়ে তোলার কাছে ব্যবহৃত হতো।